Sri Ripon Astrologer 2 চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমাদের তিনটি channel Sri Ripon astrologer, Sri Ripon astrologer 2 এবং SR astrology. যারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার নতুন চ্যানেল, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। এটা একটা জাতিকার হাত, জাতিকা কোনো প্রশ্ন করেননি, ওনার বেসিক যে প্রশ্নগুলো থাকে সেগুলোর উত্তর দেবো। ভিডিওটা দেখার পরও উনি কথা বলার জন্য 3 দিন সময় পাবেন, তাই ভিডিও দেখুন। দেখার পর কোনো রকম ডাউট থাকলে নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। প্রথম কথা হচ্ছে, হাত বিচার করার সময় আমরা হাতের গঠনটা বিচার করব, কারণ হাতের গঠন না বিচার করলে হাতের বোঝা যাবে না যে মানুষটা কেমন। হাতের গঠন দেখতে পাচ্ছি মোটামুটি চৌকো বা লম্বাটে গঠনের মধ্যে হাত। এরকম মানুষদেরকে জীবনে বেশি পরিশ্রম, অধিক পরিশ্রম বেশি খাটতে হতে পারে। জীবনে পরিশ্রম তাদেরকে বেশি করার ফলে উন্নতি সেই পরিমাণ হতে চায় না যে পরিমাণ উন্নতি তারা চাইছে। হাতে আঙুলের মাঝে দেখতে পাচ্ছেন ফাঁক, এগুলো কিন্তু আর্থিকভাবে কষ্টকে নির্দেশ করে। যাদেরই হাতে আঙুলের মাঝে ফাঁক থাকবে তাদের আর্থিক কষ্ট সমস্যা দেখতে পাবেন। আর আমাদের এখন থেকে আপনারা আমাদের চ্যানেলে অ্যাস্ট্রোলজি রিলেটেড ভিডিওগুলো দেখতে পাবেন। জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র সবই বিচার করাতে পারবেন। তবে এই জাতকের ক্ষেত্রে, এই জাতিকার ক্ষেত্রে যেটা দেখছিলাম, আঙুলের মাঝে ফাঁক, আর এখন থেকে আমাকে দমদমে পাবেন। আশেপাশে প্রচুর আওয়াজ আসছে, কারণ আমি দমদম জংশন থেকে পায়ে হেঁটে 2 মিনিটের চেম্বারে পাবেন, মুর্শিদাবাদ বহরমপুর বাস স্ট্যান্ডে পাবেন। তাছাড়া অন্যান্য জায়গাতেও আমাদের চেম্বার আছে, সেখানেও আপনারা পাবেন। চলুন দেরি না করে আমরা ভিডিও শুরু করি। দেখুন, এখানে আয়ু রেখা বা জীবন রেখা বলা হয়। জীবন রেখা দেখুন এইখানে এসে থেমে গেছে, তা বা এই জায়গাটা একদম অস্পষ্ট হয়ে গেছে, তার মানে জীবন রেখা কম। এর ফলে কি হবে, জীবনে বিপদ, ফাঁড়া, অ্যাক্সিডেন্ট বারবার লেগে থাকবে, বারবার তার জীবনে সমস্যা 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 হতে থাকবে। যে কেউ জীবনে ইন্টারফেয়ার করবে এবং খুব সহজ সরল প্রকৃতির মানুষ, তাই সহজে কেউ বোকা বানিয়ে জীবনে উল্টোপাল্টা পথ উপার্জন বা উল্টোপাল্টা পথে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। সতর্ক থাকতে হবে বোন, কারণ আপনার হাতে আয়ুরেখা খারাপ আছে। এটার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ অথবা জাপানি রক্তপ্রবাল পড়তে হয়, অথবা নমুখী রুদ্রাক্ষও পড়া যেতে পারে, বা মঙ্গলের কোনো শিকড় যেটা পড়া যায় সেটাও পড়া যেতে পারে। তবে আমি বলবো সবথেকে ভালো হয় মহামৃত্যুঞ্জয় কবচ। এতে আপনার জীবন বিপন্ন বা অ্যাক্সিডেন্ট ফাড়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা কমে যাবে এবং বাকি জীবনটা ভালো কাটবে। এখান থেকে রেখাটাকে স্ট্রাগল রেখা বলা হয়। যাদের হাতে এরকমভাবে রেখা দেখবেন প্রচণ্ড স্ট্রাগল করে তাদেরকে জীবনে এগোতে হয়। তবে এই জাতিকার হাতে ভাগ্য রেখা দেখতে পাচ্ছি, এখান থেকে সুন্দরভাবে সাপোর্ট দিয়েছে, এই জায়গাটা ভেঙে আছে, তারপরে আবার সুন্দরভাবে উঠেছে, তাই ভাগ্যরেখা সুন্দর আছে। কিন্তু মেনলি প্রবলেম তো এখানেই শনির আড়ি রেখা। এইটা অত্যন্ত অশুভ একটা চিহ্ন, আড়ি রেখা, ডাবল আড়ি রেখা। মানে জীবনে যে কাজই করবেন সে কাজে বাধা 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 এবং সমস্যা, বাধা সমস্যা পড়তে থাকবে। এটা বাধা জিনিস তো ভালো জিনিস নয় না। তাই জীবনে যখন বারবার বাধা আসে তখন কিন্তু এটাকে অতিক্রম করা সত্যিই খুব মুশকিল হয়ে যায়। এই রেখাটা আমরা অনেক ভিডিওতে বলেছি, মিস্ট্রিয়াস ক্রস বলা হয়। মানে ঈশ্বর যাদেরকে প্রচণ্ড ভালোবাসে তাদেরকে কিন্তু এই ক্রসটা দেয়। এরা ধর্ম ভক্তি, মানে ধর্মের প্রতি আস্থা এদের থাকে এবং ঈশ্বর তাদেরকে প্রচণ্ড ভালোবাসলে এই চিহ্ন তাদের দেখা যায়।
এটা ঐশ্বরিক চিহ্ন বলা যেতে পারে। নিজের বুদ্ধি অন্যজনকে দিলে সেটাও কিন্তু কাজে লাগে। এটাকে এইভাবে দেখলে শিবের ডামরু সিম্বল বা ইনফিনিটি সিম্বল বলা যেতে পারে। এই সিম্বলটা অত্যন্ত শুভ চিহ্ন। এই চিহ্ন যাদের হাতে থাকে তারা কিন্তু শুভ বিষয়টা খুব ইম্পর্টেন্ট, তারা কিন্তু জীবনে মানে এটা কিভাবে কাজ করে দেখুন, এটা হচ্ছে হার্ট লাইন আর এটা হচ্ছে ব্রেন লাইন, দুটো লাইনে মিশে যাচ্ছে। মানে এরা মন এবং ব্রেনকে এক জায়গায় করতে পারে, তাই খুব ভালো মনের মানুষ হয়ে যায়, ধর্ম এবং এরা অন্য মানে অনেক কিছু দেখতে পাবে। সঙ্গে দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা উঠে এই পর্যন্ত গেছে, এই পর্যন্ত ভাগ্যরেখা ঠিকই ছিল, এখান থেকে শাখা রেখায় ত্রিশূল সাইন করেছে, বাট এই রেখাটা সম্পূর্ণ আলাদা রেখা। এটা আপনারা হাতে হয়তো ছবিটা ঝাপসা বলে বোঝাতে পারছি না, এইটা এরকমভাবে আছে আর এই রেখাটা এরকমভাবে আছে, এটা আড়ি রেখা। সঙ্গে দেখতে পাচ্ছেন এরকম আড়ি রেখা এখানে রম্বসের মতো তৈরি করেছে, এখানে যে তৈরি করেছে এটা কিন্তু আর্থিক একটু লোন দেনা, আর্থিক প্রবলেম বা আর্থিক সমস্যাকেও নির্দেশ করে এই চিহ্ন। হাতে রবির ক্ষেত্রে যত সুন্দর চিহ্ন থাকবে এটা অত্যন্ত শুভ চিহ্ন। হাতে পতাকা সাইন, হাতে এখানে জিনিয়াস সাইন বা জিনিয়াস লাইন বলা হয়, এক্সট্রা ইনকাম বলা হয়। যাদের সরকারি চাকরি করেন তাদের হাতে রবি রেখা এখান থেকে ঠেকে এইভাবে চলে যায়। যারা নামী ব্যক্তি হয়, যশী ব্যক্তি হয়, তাদের রবি রেখা একদম নিচ পর্যন্ত নেমে আসবে, আসতে বাধ্য। প্রত্যেকটা যারা নামী সম্মানী ব্যক্তি তাদের কিন্তু হাতে এরকম দেখবেন। হাতে বোন আপনার ডাবল ম্যারেজ লাইন, এটাও কিন্তু মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। তা আপনার জীবনে মাঙ্গলিকের দোষ থাকলে আয়ুরেখা ছোট হয়, সুসাইড টেন্ডেন্সি, আত্মহত্যা যোগ বা জীবনহানি, জীবন বিপন্ন যোগকেও নির্দেশ করছে। মঙ্গলের ক্ষেত্রে ক্রস বা এরকম চিহ্ন থাকলে এটা কিন্তু আইনি জটিলতা, কোর্ট কাচারি ঝামেলার মধ্যেও পড়তেও দেখা যায়। আর এখন থেকে আমাদেরকে দমদমে পাবেন, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই অ্যাস্ট্রোলজার, তাই যারা মনে করছেন আমাদের এই নাম্বারে ফোনপে গুগল পে আছে। বিদেশি বন্ধুরা যারা আমার সঙ্গে দেখা করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইন্ডিয়ার কোড +91 এই নাম্বারে কল করবেন। চলুন হাতে দেখবো, এগুলোকে মণিবন্ধন বলা হয়। অর্থপ্রাপ্তি, ধন সম্পদ প্রাচুর্য ঠিক থাকে, তবে চন্দ্র পর্ব যথেষ্ট ভালো, কল্পনা শক্তি ভালো, শুক্র পর্ব তো ভালো আছে, কাম বাসনা জায়গাটাও ঠিকঠাকই থাকবে। রাহু বা নিচ মঙ্গল একটু ডিস্টার্ব আছে, টেনশন অত্যন্ত থাকবে। এখান থেকে রিং অফ সোলেমান এটাও বেশ ভালো, তবে আপনি টাকা পয়সা অর্থ থাকছে না, দু হাতে এইদিকে ওদিকে ইনকাম হলেও টাকা থাকছে না, এটা একটা প্রবলেম। এই আঙুলটি দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে ছোট, এই আঙুলটি যদি বড় হয় তাহলে কিন্তু দেবগণ হয়, আপনার ক্ষতি কেউ করতে পারবে না। কিন্তু এই আঙুলটি ছোট হলে একটু বুদ্ধি একটু কম হতে পারে বা আপনার বুদ্ধি সংক্রান্ত কিছু সমস্যা লক্ষ্য করা যায়। আমরা অন্যান্য হাতগুলো বদলে দেখবো। এটা ডান হাত, দেখুন ডান হাতে লাইফ লাইন ঠিক আছে, তাই এটা বলা যেতে পারে হাজব্যান্ডের আয়ু নিয়ে কোনো চিন্তা নাই। এখান থেকেও ভাগ্য রেখা দেখুন এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এখান থেকে গিয়ে এইটুকু রেখা আলাদা হয়ে গেছে, এটা শনির আড়ি রেখায় কনভার্ট হয়ে গেছে। অনেকেই ব্যাপারটা বুঝতে পারে না, অনেকে মনে করে না আমার একটা ভাগ্য রেখা বৃহস্পতিতে গেছে। দেখুন রেখাটা ভালো করে দেখলে এইখানে স্টপ হয়ে গেছে, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এইখানে গিয়ে রেখাটা এইভাবে স্টপ হয়েছে। আবার আরেকটা রেখাটা যে দেখায় এইখান থেকে এইভাবে গেছে এবং এখানে রম্বসের সৃষ্টি করেছে, তাই এটা কিন্তু আড়ি রেখা হিসেবেই কাজ করবে। অনেকের ভাগ্যরেখা হতে পারে, সেই ক্ষেত্রে রেখাটা যদি এখানে শনির ক্ষেত্রে যায়, দেখুন এই পর্যন্ত এই পর্যন্ত। এই জায়গাটা কারণ নয়, এটা না বৃহস্পতির না শনির। এই মাঝে কোনো রেখা পড়ে গেলে তার ইম্প্যাক্ট ভালো পড়ে না, গুড ইম্প্যাক্ট পড়ে না, তার জন্য ভালো হয় না। ডান হাতেও ডাবল ম্যারেজ লাইন, এটাও কিন্তু মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। তাই কিছু প্রতিকার, মাঙ্গলিকের প্রতিকার এবং আয়ুরেখার প্রতিকার আপনার করাতে হবে। আর সব কাজে বাধা পড়ছে, এটার জন্য অ্যাকচুয়ালি এই রেখাটা শুক্র বন্ধনী, তার জন্য শুক্রের প্রতিকার করতে হয়। তবে ওইভাবে প্রতিকার করলে হবে না। আপনারা যারা মনে করছেন আমার সঙ্গে দেখা করবেন বা কোনো রকম প্রবলেমে আছেন বা সমস্যাগুলো সমাধান করতে চাইছেন, ডান হাতে দেখতে পাচ্ছি এটা কিন্তু অত্যন্ত হাই আছে। যাই হোক, এটা সেন্সিটিভ টপিক, আপনি ভিডিও দেখুন, দেখার পর যা যা আপনার ডাউট মনে হচ্ছে, যে যে প্রশ্নগুলো আমরা আলোচনা করতে ভুলে গেলাম বা করা হলো না বা আপনার জানা হলো না, সেগুলো নিয়ে ফোন করবেন। এখানে সন্তান ভাগ্য নিয়েও ঠিকই আছে, খুব একটা বাজে কিছু দেখছি না, মোটামুটি ঠিকই আছে, মোটামুটি জীবনটা ভালোই কাটবে, সুন্দর কাটবে। আয়ু রেখার প্রতিকার করুন আপনি, এটা একটা প্রতিকার করুন। আর আপনার কেতু পর্বতে ফিশ সাইন হবে, এরকম সাইন, তাই কেতুর প্রতিকারটা করুন। কেতুর প্রতিকার, আয়ুরেখার প্রতিকার আর এই যে এই জায়গাটার প্রতিকার, তিনটা প্রতিকার করবেন, নিশ্চয়ই আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সবই পাবেন। তাই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।